আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি একটা মাদ্রাসায়, দুইটা ফ্যান লাগবে মাদ্রাসায়, এই খবর শুই না দুইটা ফ্যান এবং কিছু লিচু নিয়ে আসছি বাচ্চাদের জন্য। তা আসেন আমরা একটু দেখাই যে কোন জায়গায় ফ্যানটা প্রয়োজন। এর সাথে এই মাদ্রাসার যে প্রিন্সিপাল এই ভাই আছে। আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো আছো? তো তোমরা এই যে এখানে বৈশা পড়াশোনা করো, তোমাদের গরম লাগে না? গরম লাগে? এখন আর গরম লাগবে না, তোমাদের জন্য আমরা ফ্যান নিয়ে আসছি, নতুন ফ্যান নিয়ে আসছি তোমাদের জন্য। তো কই ভাই আপনারা একটু আসেন, ফ্যানগুলো একটু সেট করে দেন। আর এই যে বাচ্চাদের জন্য যে লিচু আনা হয়েছে ওটা একটু ওদের দিয়ে দেন সবাই রে। এই যে মেমোটা আছে, হ্যাঁ, এটা ইয়ে করে রাখেন, কোন দোকানতে আনা, কিছু হইলে পরে গেলে কিন্তু চেঞ্জ করে দেবে ফ্যান। এই সাত বছরের ওয়ারেন্টি আছে। দেখেন গরমে আমি নিজে একেবারে ভিজে গেছি, এত পরিমাণ গরম। আর এখানে এই ছোট ছোট বাচ্চারা এভাবে ক্লাস করতো ফ্যান ছাড়া। তো আজকে এই যে আমরা দুইটা ফ্যান নিয়ে আসছি, এই দুইটা ফ্যান এবং চারশো লিচু, এটা ব্যবস্থা করে দিছে লন্ডন প্রবাসী মতিউর ভাই। হুজুর এই যে এই ফ্যান এবং চারশো লিচুর ব্যবস্থা করছিল লন্ডন প্রবাসী মতিউর ভাই, তার পরিবারের জন্য দোয়া চাইছে, আপনারা একটু দোয়া করবেন। দোয়া তো জানি চাইতে হয় না, তাও একটু বলতেছি।
অবশ্যই, জি অবশ্যই, ওকে ইনশাল্লাহ,
তোমাদের কি এখন কি গরম লাগতেছে? ফ্যান পায় কি তোমরা খুশি? যাক আলহামদুলিল্লাহ। দেখেন এরাও কিন্তু অনেক খুশি ফ্যান পায়, এই ফ্যানের জন্য কষ্ট করতেছিল। এটা শোনার পরে আমরা দুইটা ফ্যান নিয়ে আসলাম, আর চারশো লিচুর এই এইগুলোর ব্যবস্থা করে দিছিল আমাদের লন্ডন প্রবাসী মতিউর ভাই। তা ঠিক আছে হুজুর, আর কিছু বলবো না, আমরা তাহলে আসি। হ্যাঁ, ভালো থাকবেন, তোমরা থাকো সবাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো তোমরা।